কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে অনাস্থা ভোটে জয়ী হয় বিজেপির পঞ্চায়েত গঠন। সিপিএমের হাত থেকে কেড়ে নেওয়া এই কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতটি উত্তর Tripura জেলার কদমতলা ব্লকের অধীন অবস্থিত। জানা যায়, উত্তর Tripura জেলার জেলা পঞ্চায়েত অফিসারের আদেশ অনুসারে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ দুইজন প্রিসাইডিং অফিসার যথাক্রমে কালাছড়া আরডি ব্লকের এডিশনাল বিডিও নারায়ণ দেবনাথ ও কদমতলা আরডি ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার হেলাল উদ্দিন এবং গ্রাম পঞ্চায়েতের সচিব তাপস সূত্রধরের উপস্থিতিতে কদমতলা ব্লকের কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা ভোট সম্পন্ন হয়। সিপিআইএম দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা বেগম ও উপপ্রধান আব্দুল বাছিতের বিরুদ্ধে ষাটটি অনাস্থা ভোট পড়ে।
এটা হচ্ছে আমরা মূলত এই দশ মার্চ দশ মার্চ আমরা কালাগাঙ্গের পঞ্চায়েত থেকে অনাস্থা প্রস্তাব এনেছিলাম, তার জন্য একটা ডিপিওতে আমরা প্রেয়ার করেছিলাম। সেই মর্মে উনি ডিপিও থেকে সাতাইশ তারিখ সাতাইশ মার্চ অর্থাৎ আজকের দিনে আর আস্থা ভোটের উনি দিন নির্ধারণ করেছিলেন। তো আজকে আমরা এখানে যারা আমাদের কালাগাঙ্গের পাড়ের যারা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আছেন সবাই উপস্থিত হন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পঞ্চায়েতের আইন মেনে এখানে ডিপিও থেকে ওনাদের স্টাফ এসেছিলেন, ওনারা নির্বাচন করেছেন, ভোটাভুটি করেছেন এবং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.